একটা মানুষ রাত 2টো 2:30 অবধি অসুস্থ থাকার পরেও সকালবেলায় হেঁটে হেঁটে যাচ্ছে একটু বেঁচে থাকার তাগিদায়, বেঁচে থাকার আশায়। এই ঢালাই রাস্তাটার পরে কিন্তু কাদা রাস্তা যেতে হচ্ছে, তবুও একটু যাবে সে, নইলে সারা রাত যে কষ্ট পেয়েছে, ওষুধ নাকি তার মানে কাজে লাগছে না, ওষুধ নাকি কাজ করছে না, একটু ঝাড়ফুঁক করলে নাকি উপসর্গটা চলে যাবে। তার জন্য সেই আশায় ওই সামনে নিখিলদার বাড়ি, সেখানেই যাচ্ছে, ঝাড়িয়ে নেবে, নিলে মানে প্রেশারের ওষুধগুলো কাজ করবে, মাথা কম চাপ দিবে, ওটাই তার আশা। তো এখানে পা ধুয়ে নেবে। আর ওই যে ওখানটায় ভাঙাটা ছিল ওখানে ধরে পার করে দিয়েছি আমি। রাত্রে কেমন অসুস্থ ছিল সেই ভিডিওগুলো একটু দেখাই। আর জল দেবো? ধরো। ঘুমাতে যাবা? হ্যাঁ, তা চলো। ও মা, শরীরটা একটু ভালো লাগছে? হ্যাঁ, এখনো ঠিকঠাক লাগছে না? না তো ঠিক আছে, ঘুমাতে থাকো দেখি তারপরে কি হয়। হ্যাঁ ও মা, এখন ঘুমাতে লাগো, তারপরে দেখি কি হচ্ছে। হ্যাঁ, 10:30 তো বাজি গেল, বুঝতে পারছি? ঠিক আছে, তাহলে ঘুমাতে লাগো। আর এই কদিন শরীরটা ভালো যাচ্ছে না বলে ছোটো ভাইয়ের হোম থিয়েটারটা আছে, সেখানে একটু কীর্তন চালিয়ে দিই, কখনো মহাপ্রভুর ভোগ আরতি চালিয়ে দিই, তো সেই গানগুলো চলতে থাকে। আর এখানে পুজো দেয়, আমিও এখানে পুজো ধূপ টুপ ধরিয়ে দিই। তো এখানে নাচ টাচ করে আর কান্নাকাটি করতে থাকে। এইভাবে ওনার জীবনটা কাটছে।